আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আমি চলে আসছি আমাদের কিশোরগঞ্জ জেলার জালালপুর বাজারে। দেখতে পাচ্ছেন এই যে জালালপুর বাজারে এটা হচ্ছে চায়ের বাড়ি রেস্টুরেন্ট। আপনারা যে দেখানোর চেষ্টা করতেছি, আসলে এটা হচ্ছে আমাদের বাড়ির পাশেই একটা মানে রেস্টুরেন্ট, যেটা মানে আগে থেকে অনেক বেটার করছে, অনেক সুন্দর করছে। আপনারা যদি আসেন তাহলে অবশ্যই নিশ্চয়ই দেখতে পারবেন। আর আমিও ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আসলে রেস্টুরেন্টটা আগের থেকে অনেক সুন্দর করা হয়েছে, মানে অনেক। যদি আপনারা এখানে না আসেন তাহলে আপনারা বুঝতে পারবেন না যে রেস্টুরেন্টটা কত সুন্দর করা হয়েছে। তো আপনারা অবশ্যই চলে আসবেন, ঠিক আছে? আর আসলে অনেক সুন্দর সুন্দর ছবি উঠাইতে পারবেন। এই যে ছবি উঠানোর জন্য অনেক সুন্দর এই যে চায়ের বাড়ি রেস্টুরেন্ট এখানে দেওয়া আছে, অনেক সুন্দর একটা পরিবেশ। আর মূলত বিষয় হচ্ছে এই জায়গাটা অনেক, মানে পরিবেশটা অনেক সুন্দর। তো আশা করি আপনারা আসলে অবশ্যই আলাদা একটা ফিল পাবেন। তো সবাই চলে আসুন জালালপুর বাজারে চায়ের বাড়ি রেস্টুরেন্ট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।